আজ বিশ্ব যোগা দিবস, সারা বিশ্বে বিশ্ব যোগা দিবস পালন হচ্ছে। আমরাও আমাদের স্কুলে বিশ্ব যোগা দিবস পালন করছি। সব স্টুডেন্টদের সামনে আমরা, ছোট্ট বাচ্চাদের সামনে আমরা ব্যায়াম করব, ছোট ছোট সব সোজা ব্যায়াম। সেই ব্যায়ামগুলো আমরা সবাই মিলেই করব এবং খুব নিষ্ঠাভাবে করব। আমরা এখন শুরু করব কিভাবে ব্যায়ামগুলো করতে হয় এবং তার উপকারিতাগুলো আজ আমরা এখানে জানাবো, ঠিক আছে? এবার আমরা শুরু করছি। সবার প্রথমে চলো আমরা এবার করবো বজ্রাসন। চলো সবাই বজ্রাসনে বসে পড়ো। আর পা দুটোকে ভাঁজ করে নিয়ে এভাবে বসে পড়ো আর হাঁটুর উপর হাতটাকে এইভাবে রেখে দাও। মেরুদণ্ড সোজা করে বসো। এইভাবে বজ্রাসনে 10 থেকে 15 সেকেন্ড থাকতে হবে। হয়ে গেলে এবার আস্তে আস্তে হাত দুটোকে লম্বালম্বিভাবে কানের উপর দিয়ে লম্বালম্বি উপরে তুলে ফেলো। এবার দমটাকে ছাড়তে ছাড়তে আস্তে আস্তে সামন দিকে নেমে যাও। এবার অর্ধকূর্মা আসন করো। চলো। এইভাবে 10 সেকেন্ড থাকতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এবার আস্তে আস্তে উপর দিকে ওঠো। হ্যাঁ, এইবার আস্তে আস্তে হাতটাকে নামিয়ে হাঁটুর উপর নিয়ে রাখো। এইভাবে হয়ে গেল। এইভাবে বজ্রাসনে 5 থেকে 7 সেকেন্ড রেস্ট নিতে হবে। সবাই ম্যাটের মধ্যে লম্বালম্বি পা রাখো, লম্বালম্বি, যার যেরকমভাবে ম্যাটটা আছে ঠিক সেই রকমভাবে সামন দিকে পাটা রেখে হাতটাকে হাঁটুর উপরে এইভাবে রেখে দণ্ডা আসনে বসে পড়ো। এবার ডান পাটাকে আস্তে আস্তে ভাঁজ করে নিয়ে এইখানে রেখে দাও। এবার তারপরে হাতটিকে লম্বা করে আগের মতন কানের পাশ দিয়ে লম্বা লম্বি উপর দিকে তোলো। তুলে নিয়ে এবার আস্তে আস্তে পায়ের বুড়ো আঙুলটাকে ধরো। এইভাবে 10 সেকেন্ড রাখতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এবার আস্তে আস্তে হাত দুটোকে কান সহ উপর দিকে তুলে নাও, নিয়ে আবার হাতটাকে নামিয়ে নাও। পাটাকে চেঞ্জ করে নাও। এবার আস্তে আস্তে একই রকমভাবে পাটাকে চেঞ্জ করে নাও। সেম, সবাই একসঙ্গে হাত দুটোকে উপর দিকে তোলো, দম ছাড়তে ছাড়তে নেমে যাও। কান ঢেকে রেখে পায়ের বুড়ো আঙুলটাকে ধরো, কুনুটাকে লম্বা লম্বি রাখবা।
এভাবে 10 সেকেন্ড ধরে রাখো, ছেড়ে দাও। পা দুটোকে সামন দিকে লম্বা লম্বি রাখো। আবার আগের মতন হাতটাকে তুলে নাও, তুলে নিয়ে পায়ের বুড়ো আঙ্গুল ধরো, আগের মতন হাতটাকে টান টান করে রাখো। এইভাবে 10 সেকেন্ড হয়ে গেলে আস্তে আস্তে হাতটাকে তুলে নিয়ে আবার দণ্ডাসনে হাঁটুর উপর হাতটাকে নিয়ে রেখে দাও। দুটো আসন হয়ে গেল। এবার সবাই 10 সেকেন্ড সব আসনে শুয়ে নাও। 10 সেকেন্ড সব আসন। মাথাটাকে যে কোনো একদিকে কাত করে দাও। এইভাবে 10 সেকেন্ড থাকো। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার আস্তে আস্তে সবাই একসঙ্গে ওঠো, উঠে দণ্ডাসনে বসো। সবাই দণ্ডাসনে বসো। এবার করব আকর্ণ ধনুরাসন। বাঁ হাত দিয়ে ডান পাটাকে ধরবা আর ডান হাত দিয়ে বাঁ পাটাকে ধরবা। এবার মেরুদণ্ড সোজা রেখে পাটাকে কানের কাছে টেনে নিয়ে যাও। সবাই একসঙ্গে করব। Ready, start. ধরে রাখো। 1 2 3 4 5 6 7 8 9 and 10। এবার করব পদ্মাসন। পদ্মাসন সবাই বাম হাত দিয়ে ডান পাটাকে ধরো, বাম হাত দিয়ে ডান পাটাকে ধরো। এবার ডান পাটাকে বাঁ পায়ের উপর বসিয়ে দাও। একই রকমভাবে ডান হাত দিয়ে বাঁ পাটাকে নিয়ে ডান পায়ের উপর বসিয়ে দাও। বজ্রাসন করে পদ্মাসন করে নাও। এবার সামন দিকে দৃষ্টি, মেরুদণ্ড সোজা, হাতটাকে জ্ঞান মুদ্রার রূপে রাখতে হবে। রেখে সবাই ওম কথাটা উচ্চারণ করবা। ওটাকে ছোট করে বলে মটাকে লম্বা করে টানবা, ঠিক আছে? চলো রেডি? ওম। ওম। স্টপ। এবার হাতটাকে এইভাবে পিছন দিকে ধরবা, পিছন দিকে নিয়ে আসো হাতটাকে। একটা হাত মুঠ করে ধরো, ধরে আর একটা হাতের রিস্টের মধ্যে ধরে নাও। সবাই সোজা হয়ে বসো। এবার দম ছাড়তে ছাড়তে কপালটা মাটিতে লাগাবা। Ready, start.
এবার আস্তে আস্তে উপর দিকে ওঠো। ঠিক আছে? এবার করব আমরা বৃক্ষাসন। বৃক্ষাসন। ডান পাটাকে ভাঁজ করে তুলে নাও উপর দিকে, একদম হাঁটুটাকে সোজাসুজি শরীরের পাশ বরাবর রাখবা এইভাবে। এবার আস্তে আস্তে হাতটাকে লম্বা করে উপর দিকে তুলে নাও। দৃষ্টি সামন দিকে থাকবে, মেরুদণ্ড সোজা থাকবে, পা সোজা থাকবে। ধরে নাও 1 2 3 4 5 6 7 8 9 10। আস্তে আস্তে হাতটাকে নামিয়ে পাটাকে নামিয়ে নাও। এবার একই রকমভাবে উল্টা পাটাকে নাও, মানে বা পাটাকে তুলে নাও। আগের মতন শরীরের সাইড বরাবর রাখো। আমার সঙ্গে সঙ্গে সবাই একসঙ্গে হাত উপর দিকে তোলো, ধরে রাখো, নড়াচড়া করবা না। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার আমরা করব পদহস্তাসন। আর আস্তে আস্তে হাতটাকে লম্বা করে উপর দিকে নাও, নিয়ে পাটাকে পিছন দিক থেকে জড়িয়ে ধরো। সবাই একসঙ্গে রেডি স্টার্ট। আস্তে আস্তে ছেড়ে দাও। ঠিক আছে? শীর্ষাসন। কিভাবে শীর্ষাসন করবো? হাতটাকে এইভাবে ধরে নাও মাথার পিছন দিকে। চলো, এইভাবে মাথার পিছন দিকে হাতটাকে এইভাবে ধরে নাও, এইভাবে ধরে নিয়ে আস্তে আস্তে পাটাকে সোজা করো। এবার কুনুতে চাপ দিয়ে আস্তে করে পাটাকে উপর দিকে তুলে নাও, ধরে রাখো। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার আস্তে আস্তে নামিয়ে নাও, এই আস্তে আস্তে।
নামিয়ে বজ্রাসনে বসে পড়ো। এবার আমরা করবো ফগ ব্যালেন্স। হাতটাকে সামন দিকে এইভাবে ধরে নাও, এই হাতটাকে এরকম ব্যাঙের হাতের মতন করে নাও, করে নিয়ে কুনুটাকে কুনুর উপরে হাঁটুটাকে লাগিয়ে রাখো। এবার আস্তে আস্তে হাতের উপর ভর দিয়ে উঠে পড়বা। রেডি? 1 2 3 4 5 6 7 8 9 10। আস্তে আস্তে নেমে যাও। আমরা করব বীরভদ্রাসন। লম্বা লম্বি হাতটাকে কানের পাশ দিয়ে সবাই উপর দিকে তোলো। এবার বাঁ পায়ের উপর ভর দিয়ে ডান পাটাকে উপর দিকে তুলবো। চলো রেডি, স্টার্ট। আমাদের নর্মাল ব্রিদিং থাকবে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। পাটাকে ভালো করে উপর দিকে তুলে নাও, ধরে রাখো। 1 2 3 4 5 6 7 8 9 10। আস্তে আস্তে নেমে যাও। সবাই শুয়ে পড়ো, ম্যাটে শুয়ে পড়ো, ম্যাটে শুয়ে পড়ো। এবার কোমরটাকে ধরে আস্তে করে উপর দিকে তোলো, পা সহ। Ready, start. ব্যাস, আস্তে আস্তে নামিয়ে নাও। এই আসনগুলো, প্রত্যেকটা আসন যখন আমরা করব, আসনগুলো 30 সেকেন্ড ধরে রাখতে হবে। 30 সেকেন্ড ধরে রাখার পর আবার 30 সেকেন্ড করে সব আসনে শুয়ে তারপরে আমাদের আসনগুলো যতবার পারি অন্ততপক্ষে দুবার থেকে তিনবার এই আসনগুলো করতে হবে। আসনগুলো যদি নিয়ম করে করা যায় তাহলে আমাদের মেন্টাল স্ট্রেস থাকলে সেটা দূর করবে এবং ডাইজেস্টিভ সিস্টেমটা শক্ত করবে। ফলে কি হবে, হজম শক্তি বৃদ্ধি হবে। এছাড়াও আমাদের ইমিউনিটি পাওয়ার শরীরে বাড়বে। শরীর ইমিউনিটি পাওয়ার বাড়লে কি হবে, আমাদের রোগ সহজেই শরীরে আক্রমণ করবেন না। এছাড়াও সর্দি কাশি এগুলো কিন্তু আমাদের কাছে ধারে কাছে আসবে না। নিয়ম করে যদি এগুলো করা যায় তাতে কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, এই ব্যথাগুলো কিন্তু আস্তে আস্তে কমবে। পাশাপাশি প্রেশার নর্মাল থাকবে এবং সুগার কন্ট্রোলে থাকবে যদি নিয়ম করে করা যায়। এছাড়াও আমাদের রেগুলার বেসিসে এই ব্যায়ামগুলো করলে আমাদের বুদ্ধির বিকাশ ঘটে। নিয়ম করে সবাইকেই যোগ ব্যায়াম করতে হবে। আজ বিশ্ব যোগা দিবস, সেই উপলক্ষে আমাদের স্কুলে সবাই এই বাচ্চাদের নিয়ে আমরা এই ব্যায়ামগুলো করলাম, করে বিশ্ব যোগা দিবস পালন করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যোগ করুন, সুস্থ থাকুন।